বন্ধুরা, এই শীতে বেসন আমাদের ত্বকের দিক থেকে খুবই উপকারী। যদি বেসনের মধ্যে এই উপকরণ মিশিয়ে যদি আমরা এইভাবে সপ্তাহে পাঁচটা দিন মাখতে পারি, তাহলে আমাদের ত্বকটা ভিতর থেকে খুবই গ্লো দিয়ে উঠবে, একেবারে ঝকঝকে তকতকে, মুখের কোনো কোঁচকানো ভাব, কালো মেস্তা পড়া সব কিছুই দূর হয়ে যাবে। মাত্র পাঁচ দিন ব্যবহার করলে আমাদের রূপের চমক ফিরিয়ে দেবে।
Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো এই শীতে বেসন আমাদের স্কিনের দিক থেকে খুবই কার্যকরী। তা আজকে আমি দুর্দান্ত একটা ফেস প্যাক নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে বেসন। তো এই বেসনের মধ্যে যদি আমি দুটো উপকরণ মিশিয়ে আমাদের ত্বকে লাগাতে পারি, তাহলে আমাদের ত্বকটা কিন্তু ভিতর থেকে ভীষণ গ্লোয়িং দেবে। মুখের দাগ, সোপ, ট্যান, মুখে ফুসকুড়ি, ব্রণ, মেচেতার দাগ সবকিছু দূর হয়ে যাবে। শুধুমাত্র এই শীতে এই বেসন এইভাবে যদি আমরা লাগাতে পারি, তাহলে আমাদের স্কিনটা খুবই দুর্দান্ত হয়ে উঠবে। তাহলে চলো আর বকবক করছি না, আমি কিভাবে আমি ফেস প্যাকটা রেডি করি বেসনে সেটাই দেখতে থাকো। ভিডিওটি কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে এবং উপকৃত হবে। তাহলে চলো। তো দেখো বন্ধুরা, ফার্স্টে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব এই যে বেসন। তো বেসনটা আমাদের স্কিনের দিক থেকে কিন্তু খুবই কার্যকরী। আগেকার দিনে আমরা কি করতাম, দুধের সরের সাথেও বেসনটা স্নানের আগে লাগিয়ে নিতাম। তো এখানে আমি দু চামচ মতো বেসন নিয়ে নিয়েছি। তো এই বেসনের মধ্যে এখন আমি অ্যাড করব কোকোনাট অয়েল। তো কোকোনাট অয়েলটা কিন্তু আমাদের স্কিনের দিক থেকে শীতে খুবই কার্যকরী। ভিতর থেকে সফট করতে, স্কিনকে গ্লো আনতে, স্কিনের দাগ সোপ করতে, স্কিনকে ময়শ্চারাইজার করতে কিন্তু এই কোকোনাট অয়েলটা ভীষণ সাহায্য করে। তো আমি এখন এই কোকোনাট অয়েলটা দিয়ে দেব এক চামচ মতো। আর যেহেতু শীতে কোকোনাট অয়েলটা কিন্তু জমে যায়, তার ফলে তোমরা একটু কোকোনাট অয়েলটা গলিয়ে নেবে। তো দেখো আমি এখানে এই যে এক চামচ মতো কোকোনাট অয়েল দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি এখন দিয়ে দেব গ্লিসারিন। তো দেখো গ্লিসারিনটাও কিন্তু আমাদের স্কিনের দিক থেকে খুবই কার্যকরী। স্কিনকে সফট করতে, দাগ ছোপ দূর করতেও স্কিনের খুবই কার্যকরী এই গ্লিসারিনটা। তো গ্লিসারিনটা আমি পাঁচ থেকে ছ ফোঁটা মতো দিয়ে দেব। তো দেখো দিয়ে দিয়েছি। তো এখন আমি এর মধ্যে অ্যাড করব অ্যালোভেরা জেল। তো আমি বাজারের কোনো অ্যালোভেরা জেল এখানে ইউজ করিনি, এখানে আমি অরিজিনাল গাছ থেকে নিয়ে এসেছি অ্যালোভেরা জেল। তোমরা চাইলে বাজারের যে অ্যালোভেরা জেলটা পাওয়া যায় সেটাও দিতে পারো, কিন্তু আমি এটা অরিজিনাল অ্যালোভেরা জেলটাই নিয়ে নিয়েছি। এখানে আমি এক চামচ মতো এই অ্যালোভেরা জেলটাই দিয়ে দেবো এর মধ্যে। তো অ্যালোভেরা জেলটা কিন্তু আমাদের স্কিনের দিক থেকে খুবই কার্যকরী। যেমন আমাদের চুলের দিক থেকে অ্যালোভেরা জেলটা কার্যকরী, তেমন আমাদের স্কিনের দিক থেকেও ভীষণ কার্যকরী। স্কিনকে সফট করতে, দাগ ছোপ দূর করতে, স্কিনকে মোলায়েম করতে, স্কিনের ভিতর থেকে গ্লো আনতেও কিন্তু এই অ্যালোভেরা জেলটা সাহায্য করে, ভীষণ কার্যকরী। তো দেখো এখানে আমি এক চামচ মতো এই অ্যালোভেরা জেলটা দিয়ে দিয়েছি।
তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে ফেস ওয়াশ। তোমরা যে কোনো ফেস ওয়াশ এখানে অ্যাড করতে পারো, আর যদি ফেস ওয়াশ না থাকে তাহলে কিন্তু শ্যাম্পুটাও দিতে পারো, যে কোনো শ্যাম্পু। আমি ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশ নিয়েছি, তোমরা চাইলে যে কোনো ফেস ওয়াশ দিতে পারো। আর যদি ফেস ওয়াশ না দিতে চাও তাহলে এর মধ্যে শ্যাম্পু দিতে পারো সামান্য একটু। তো আমি এখানে clean clear shampoo face wash নিয়েছি, তাই এখানে আমি এই যে হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি ফেস ওয়াশ এই বেসনের মধ্যে। তো এখন আমি এর মধ্যে অ্যাড করব এই যে পাতি লেবু। তো পাতি লেবুটাও কিন্তু আমাদের স্কিনের দিক থেকে ভীষণ কার্যকরী, যেহেতু এর ভিতরে ভিটামিন সি রয়েছে, স্কিনকে ভিতর থেকে দাগ ছোপ দূর করতে, স্কিনকে সুন্দর করে রাখতেও পাতিলেবুটা ভীষণ কার্যকরী। তো আমি এক চামচ মতো এই পাতিলেবুর রসটা এখন এর মধ্যে দিয়ে দেব। তো দেখো সমস্ত উপকরণ আমার দেয়া হয়ে গেছে। এই কটি উপকরণ আর দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। তো জলটা কিন্তু বেশি দেয়া যাবে না, মানে যেমনটা আমাদের একটা ক্রিম তৈরি করতে সাহায্য করে ঠিক তেমনই জলটা দিতে হবে। তো জলটা কিন্তু একেবারে বেশি না, সামান্য একটু দিয়েছি, যাতে আমাদের এই যে ক্রিমটা একদম এরকম সুন্দর ক্রিম হতে সাহায্য করে। তো দেখো বেসনটা আমার খুব সুন্দর একটা ক্রিম তৈরি হয়ে গেছে বেসনের। তো এই বেসনের মধ্যে যদি আমরা এই কটি উপকরণ দিয়ে এই শীতে লাগাই তাহলে আমাদের স্কিনটা কিন্তু খুবই সুন্দর হয়ে যাবে। শুধুমাত্র বেশি না, তোমরা পাঁচটা দিন ব্যবহার করো তাহলে এর গুণাগুণটা বুঝতে পারবে কি দারুণ তোমাদের স্কিনের কাজ হয় এই শীতে। দেখো দুর্দান্ত আমার ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। তাহলে চলো আমি কিভাবে আমার মুখে অ্যাপ্লাই করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তারপর কিন্তু আমার আরও কাজ আছে স্কিনে, শুধু যে বেসনটার ফেস প্যাক লাগিয়ে কিন্তু মুখ ধুলে হবে না, তারপরও কিন্তু আর একটা কাজ আছে। তা চলো কিভাবে অ্যাপ্লাই করি দেখতে থাকো।
তো দেখতেই পেয়েছো আমি কতগুলো উপকরণ এর ভিতরে দিয়ে দিয়েছি এই বেসনের ভিতরে। তো এইভাবে যদি আমি সপ্তাহে অন্তত পাঁচ দিন ব্যবহার করি এই বেসনের ফেস প্যাকটা এই শীতে, তাহলে কিন্তু খুবই সুন্দর হয়ে যাবে আমাদের স্কিনটা। তাহলে চলো আমি কিভাবে অ্যাপ্লাই করি তা দেখো। তা আমি আগে এমনি নর্মাল জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে এসেছি, আর এখন আমি এই যে ফেস প্যাকটা মোটা করে লাগিয়ে নিচ্ছি এইভাবে। তো আমরা যদি ঘরোয়া টিপস দিয়ে এইভাবে বাড়িতে বসে এই শীতে যদি আমাদের স্কিনটা সুন্দর করে রাখতে পারি তাহলে কোনো সমস্যাই নেই। আর এই বেসন যদি আমরা এইভাবে আমরা মাখতে পারি সপ্তাহে অন্তত পাঁচটা দিন, তাহলে আমাদের স্কিনটা কিন্তু ভিতর থেকে সত্যি খুবই সুন্দর হয়ে যাবে। তোমরা ভাবতেই পারবে না এত সুন্দর হয়ে গেছে শুধু এই ঘরোয়া উপকরণগুলো দিয়েই।
কারণ আমাদের প্রত্যেকের বাড়িতে মানে কিচেনে বেসন তো আমাদের থাকেই কম বেশি। তো এইভাবে যদি আমরা লাগাতে পারি আমাদের স্কিনে, তাহলে কিন্তু সত্যি আমরা দুর্দান্ত এর কাজ পাবো। তো দেখো আমি সারা মুখে লাগিয়ে নিয়েছি। এভাবে এবার আমি হালকা হাতে ম্যাসেজ করে নেব। আর এইভাবে লাগানোর ফলে ভিতরের যত দাগ সোপ, ট্যান, তারপর মেচেতার দাগ সবই কিন্তু দূর হয়ে যাবে, শুধুমাত্র এই বেসন যদি এইভাবে লাগাতে পারি। তো আমি এভাবে টেনে টেনে লাগাবো, যার ফলে আমাদের স্কিনটা কিন্তু ঝুলে যাবে না। অনেকের আছে চোখের অনেকের আছে চোখের নিচে কালি পড়ে গেছে, তারাও কিন্তু এই বেসন এইভাবে লাগাতে পারো তোমরাও। তোমাদের শুধুমাত্র পাঁচ দিন যদি ব্যবহার করো এইভাবে, তাহলে তোমরা ফলাফলটা বুঝতে পারবে। মুখের কথায় তো কোনো কাজ হয় না, আগে ব্যবহার করো, তারপর ফলাফল ফলাফলটা তোমরা বুঝে নাও নিজেরাই যে তোমাদের স্কিনটা এই শীতে কতটা গ্লো দিচ্ছে, ভাবতেই পারবে না। তো যেখানে যেখানে আমাদের সমস্যা আছে স্কিনের, সেই জায়গাগুলি কিন্তু ভালো করে ডলে ডলে আলতো হাতে যে ম্যাসেজ করতে হবে। তো দেখো এভাবে আমি ম্যাসেজ করে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর আবার তোমাদের সামনে হাজির হচ্ছি। তো দেখো দশ মিনিট পর আবার চলে এসেছি, আর মুখটা এখন আমার হালকা টান ধরছে। তো এখন আমি এই যে একটা তাওয়াল নিয়েছি, তাওয়াল দিয়ে মুখটা পরিষ্কার করে দেব। আর এরপরও কিন্তু মুখে আমাদের আর একটা ক্রিম লাগাতে হবে। তো কেউ ভিডিওটি স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে তোমাদের। তো দেখো এখন আমি এই তাওয়াল দিয়ে মুখটা আমি পরিষ্কার করে নেব। দেখো শুধু তোমরা একটু দেখো কতটা গ্লো দিচ্ছে আমার স্কিনটাই, ভিতরে দাগ সোপ সব কিন্তু একদম তুলে দিয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ কতটা কার্যকরী এই শীতে এই বেসন। দেখো আগের তুলনায় কতটা আমার মুখটা ফর্সা হয়ে গেছে, কতটা গ্লো দিচ্ছে ভিতর থেকে। তো মুখটা আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মুখের জন্য একটা ময়শ্চারাইজার ক্রিম বানাবো। তো সেই ক্রিমটা আমি কিভাবে বানাবো আর কিভাবে অ্যাপ্লাই করব, তো চলো দেখতে থাকো।
দেখো ফার্স্টে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখন আমি এই যে নেভিয়া ক্রিম নিয়েছি। নেভিয়া ক্রিমটা কিন্তু খুবই ভালো এই শীতে। তো এখন আমি এই যে নিভিয়া ক্রিমটা এক চামচ মতো
দিয়ে দিচ্ছি এখানে। তো তোমরা চাইলে অন্য ক্রিমটাও ব্যবহার করতে পারো, কিন্তু নিভিয়া ক্রিমটা খুবই সুন্দর এই শীতে যদি আমরা ব্যবহার করতে পারি। তো এই দেখো, তারপর নিয়ে নিয়েছি কোকোনাট অয়েল। তা নিভিয়া ক্রিমের মধ্যে আমি এক চামচ মতো কোকোনাট অয়েল দিয়ে দেব। এই যে, তো কোকোনাট অয়েলটাও কিন্তু আমাদের স্কিনকে খুবই সফট করতে, ভিতর থেকে দাগ ছোপ দূর করতে তো দূর করে, অনেকেই জানো তোমরা কম বেশি। তো দেখো দুটি উপকরণ আমি ভালো করে এখন ফেটিয়ে নেব এভাবে মিক্সড করে। তো আমরা যদি এভাবে সপ্তাহে সাত দিন যদি আমরা লাগাতে পারি আমাদের ত্বকে, তো তাহলে আমাদের ত্বকটা সত্যি খুবই সুন্দর হয়ে থাকবে। তো এটা কিন্তু আমাদের মুখের ময়শ্চারাইজার কাজ করবে এই ক্রিমটা। তো দেখো ভালো করে ফেটিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি চলো কিভাবে অ্যাপ্লাই করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো ক্রিমটা এখন আমি আমার মুখে, সারা মুখে অ্যাপ্লাই করব এইভাবে। তো দেখো লাগিয়ে নিয়েছি। এখন আমি সারা মুখে আমার এভাবে ঘষে ঘষে লাগিয়ে নেব। আর এই ফেস প্যাকটা ব্যবহার করার পর এই ক্রিমটা কিন্তু ময়শ্চারাইজার করতে লাগাতেই হবে আমাদের স্কিনে। তো সারা মুখে লাগিয়ে নিয়েছি। এবার আমি আলতোভাবে ম্যাসেজ করব আমার স্কিনে সারা মুখে, ঠিক এরকম টেনে টেনে। আর যে অতিরিক্ত তৈলাক্ত ভাব রয়েছে না, এই ম্যাসেজ করলে আমাদের মুখটা পুরো একদম নর্মাল হয়ে যাবে, খুবই সুন্দর। দেখো এভাবে টেনে টেনে, আর আমাদের স্কিনটা কিন্তু একদম ঝুলে যাবে না, খুবই সুন্দর হয়ে যাবে, দাগ মুক্তহীন ত্বক, একদম নর্মাল ত্বক হয়ে যাবে, কোনো ড্রাই থাকবে না, মুখে একটা আলাদা অন্য রকম গ্লেজি চলে আসবে, খুবই সুন্দর। দেখো স্কিনটা কতটা সুন্দর হয়ে গেছে, তোমরা নিজেরাই দেখে বুঝতে পারছো কি জানি না। তো আমার স্কিনটা ময়শ্চারাইজার করা হয়ে গেছে। তো এইভাবে সারা মুখে আমি ময়শ্চারাইজার করে নিয়েছি, এই যে এইভাবে ঘষে ঘষে টেনে টেনে। তো মুখে আমার যে অতিরিক্ত অয়েলিটা সেটা কিন্তু নেই, একেবারে নর্মাল হয়ে গেছে। তো দেখেছো পুরো কমপ্লিট আমার এই বেসনের ফেস প্যাকটা লাগিয়ে আমি এই যে মুখে ময়শ্চারাইজার করে নিয়েছি, পুরো আমার স্কিনটা খুবই সুন্দর হয়ে গেছে। তো আজকে ছিল আমার এই বেসনের ফেস প্যাক, আর তারপর এই যে মুখে ময়শ্চারাইজার করে নিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের এই পর্যন্ত, আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।